বন্ধ হয়ে গেল চার দশকেরও বেশি সময় ধরে চলে আসা ম্যানহাটনের মারে হিলের এল রিও গ্র্যান্ডে রেস্টুরেন্ট। কোভিডের পর থেকেই ক্রমবর্ধমান ব্যয় এবং গ্রাহক কমে যাওয়ার কারণে আর্থিক ক্ষতির মুখে পড়ে রেস্টুরেন্টটি। শেষ দিন রেস্টুরেন্টে আসা গ্রাহকরা আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বিদায় জানান তাদের প্রিয় এল রিও গ্র্যান্ডেকে। তবে বিষাদের ছায়া ছিল রেস্টুরেন্টে দীর্ঘদিন ধরে কাজ করা কর্মীদের মাঝে।
প্রথম দেখায় এটি পার্টির কোনো দৃশ্য মনে হলেও শেষ দিনে এভাবেই হাসি মুখে আনন্দ উদযাপনের মাধ্যমে গ্রাহকরা বিদায় জানিয়েছেন ম্যানহাটনের জনপ্রিয় রেস্টুরেন্ট elrio গ্র্যান্ডেকে। গ্রাহকরা শেষবারের মতো খাবার খাওয়ার পাশাপাশি রেস্টুরেন্টটিকে নিয়ে স্মৃতিচারণ করেন। দীর্ঘ চল্লিশ বছর পর বন্ধ হলো এল রিওর দরজা। রেস্টুরেন্টটির জেনারেল ম্যানেজার ব্রিজিন রাইস জানান, কোভিডের সময় থেকে গ্রাহক কমে যাওয়া ও ব্যয় বৃদ্ধি পাওয়ায় ক্ষতির মুখে পড়ে elrio. একটি আবাসিক ভবনে নিচতলা ভাড়া নিয়ে রেস্টুরেন্টটি পরিচালনা করে আসছিল রিও কর্তৃপক্ষ। তবে আবাসিক ভবনটি সাত সদস্যের বোর্ডের সাথে ভাড়া কমানোর বিষয়ে সমঝোতায় ব্যর্থ হয়ে এল রিওর মালিক পক্ষ রেস্টুরেন্টটি বন্ধের সিদ্ধান্ত নেয়। এ বিষয়ে কোনো ধরনের মন্তব্য করতে অস্বীকৃতি জানায় বোর্ড কর্তৃপক্ষ। তবে দুই পক্ষের সমঝোতা না হওয়ায় হতাশ গ্রাহকরা। গ্রাহকদের জন্য শেষবারের মতো খাবার প্রস্তুতে ব্যস্ত এল রিওর পঁয়তাল্লিশ জন কর্মী। প্রায় তিরিশ বছর ধরে রেস্টুরেন্টটিতে একটি পরিবারের মতোই একসাথে কাজ করছেন এসব কর্মীরা। এখন নিজেদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন তারা। জেনারেল ম্যানেজার বলছেন, রেস্টুরেন্টের কিছু সংখ্যক কর্মীদের মালিক প্রতিষ্ঠানের অন্য রেস্টুরেন্টগুলোতে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি পর্যায়ক্রমে বাকি কর্মীদেরও পুনরায় নিয়োগ দেওয়ার বিষয়ে আশা প্রকাশ করেন তিনি। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।